আগরতলায় হাওড়া নদী উন্নয়ন প্রকল্পের কাজ ও রাজ শ্মশান সংস্কারের কাজ সরেজমিনে পরিদর্শন করলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য সহ নিগমের অন্যান্য আধিকারিকেরা। রাজ শ্মশান সংস্কারের কাজ প্রায় শেষের পথে। ছাপ্পান্ন লক্ষ টাকার কাজ হচ্ছে। হাওড়ার তীরে ও দশমীঘাট এলাকায় চলছে হাওড়া উন্নয়ন প্রকল্পের কাজ। ইতিমধ্যে প্রায় সত্তর কোটি টাকার কাজ শেষ হয়েছে। দশমীঘাট সংস্কার, হাওড়ার পার বাঁধাই, বাঁধের উপর রাস্তা সংস্কার সহ বিভিন্ন কাজ চলছে। শুধু তাই নয়, সেখানে পোনা বাজারের জায়গায় হেলথ পার্ক ও যোগা পার্ক করা হবে। দশমী ঘাট সংস্কারের কাজ শারদ উৎসবের আগে শেষ করার পরিকল্পনা রয়েছে বলে জানান মেয়র।
আমাদের যে হাওড়া ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্ক যেটা, এটা খুব ভালো গতিতে চলছে। তো আজকে আমরা একটু ভিজিট করেছি, আমাদের কমিশনার সাহেব আছে, আমাদের এমআইসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের বিভিন্ন কর্পোরেটর আছেন, জাহ্নবী দাস চৌধুরী, আমাদের নিবাস দাস কর্পোরেটর সহ আমরা ভিজিট করেছি। আমাদের আরিয়া আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা আছেন এখানে। মূল উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গাপূজা, এর আগে যাতে দশমীঘাট একদম কাজটা শেষ হয় সেদিকে দেখা এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি। ওনারা বলেছেন যে অগাস্ট মাসে ওরা হ্যান্ড ওভার করবে আমাদেরকে। কাজেই আমাদের ভাসানের ক্ষেত্রে যেটা নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন ক্ষেত্রে এটা আরও সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক বড় জায়গা হয়েছে, রাস্তাটা খুব চওড়া হয়েছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, রাজ শ্মশানটা আমরা ভিজিট করেছি। এটার মধ্যে কিছু অনেকটা কাজ হয়ে গেছে, কাজ প্রায় শেষই, কিছুটা কাজ বাকি আছে, সেগুলিও আমাদের কমিশনার সাহেব বলে দিয়েছেন ইঞ্জিনিয়ারদের কী কী করা দরকার, সেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেটাও প্রায় আমরা অগাস্ট ফিফটিন অগাস্টের টার্গেট ডেট আমরা রেখেছি, সেটা আমরা আবার ওপেন করে দিব সুন্দরভাবে।